হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। আপনারা মনে হয় আমাদেরকে ভুলেই গেছেন। প্রায় এক মাস পরে আপনাদের সাথে আমাদের জীবনের আরও কিছু অংশ ব্লগ আকারে শেয়ার করছি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যাদের ভিডিও ভালো লাগবে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কে কে নতুন আমাদের সাথে অ্যাড হলেন। মাছ ভাজতে গিয়ে হঠাৎ করে মাছের পেটির তেল ছিটে আমার হাতের এই অবস্থা হয়েছে। বেশ ভালো জায়গায় বড় বড় অংশ পুড়ে গেছে, সব মিলিয়ে ষোলোটা স্পট পড়েছে এবং এই হাত নিয়ে বেশ কয়েকটা দিনই আমি যন্ত্রণার মধ্য দিয়ে গিয়েছি। আমি এত তাড়াহুড়ো করে কাজ করি বা জানি না, হয়তো মাঝে মাঝে কপালের লিখনও তো খণ্ডানো যায় না। সব কিছু মিলিয়ে আমার হাতের মনে হয় এমন কোনো অংশ জায়গা খালি নেই যেখানে পোড়ার দাগ বা ছ্যাঁকা লাগেনি গরম পাতিল বা কড়াই থেকে। যাই হোক, জীবন যেখানে যেরকম সেভাবেই চলতে হবে। একা হাতে সংসার, বাচ্চা সব কিছু সামলিয়ে শরীরটা যদি খারাপ হয়ে যায় তখন একটু কষ্টই হয় সব কিছু একসাথে ম্যানেজ করা। অনেক দিন সময় লেগেছে আমার এই ক্ষত জায়গাটা ভালো হতে, যদিও এখনও দাগ রয়ে গেছে, তবে কোনো ধরনের চুলকানি বা কোনো ধরনের ব্যথা নেই আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। স্কুল তো শুরু হয়ে যাবে, তার আগে আদ্রর স্কুল বাস এসেছিল আমাদের লোকেশন দেখতে এবং আমাদের বাড়ি দেখতে, আদ্রর সাথে দেখা করতে, যেহেতু আদ্র এখন থেকে ডেইলি স্কুল বাসে যাতায়াত করবে। আদ্র এবার নতুন গ্রেডে উঠলো, তাই তার স্কুল বাস বা স্কুল ড্রাইভার আর অ্যাসিস্ট্যান্ট সবই নতুন আসবে এবং আদ্রর সাথে এই প্রথমবার তারা কাজ করবে। আমেরিকার কিছু কিছু সিস্টেম এত ভালো যে দেখলেই মনটা ভালো হয়ে যায়। সুজন গেছে বাস ড্রাইভারের সাথে কথা বলতে এবং ফোন নাম্বার আদান প্রদান করতে, যাতে করে ভবিষ্যতে আমরা একে অপরের সাথে যোগাযোগ করে আদ্রর জন্য একটা সুন্দর সুযোগ করে দিতে পারি, যাতে আদ্র ভালোভাবে স্কুল থেকে বাসায় আসতে পারে এবং বাসা থেকে স্কুলে যেতে পারে। Baby sleepy or are sleepy? তুমি বেবিকে ভালোবাসো পাপা?
Yeah.
ইয়া, বেবিও তোমাকে ভালোবাসে।
Oh, Gaga. Gaga.
এটা কে? এটা কে?
Uh,
বোন? এটা আর্দের বোন?
Yeah.
My baby, my baby, this is my baby. বোন স্লিপি।
নাই বোন স্লিপ।
Baby sheep.
বেবিটারে ভর্তা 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 করে ফেললো। হ্যাঁ, ভর্তা ভর্তা
No, but
ভর্তা ভর্তা করে ফেললো বেবিটাকে। Oops, excuse me.
you.
কথায় আছে, মা বাবার জীবন্ত খেলনা হলো তাদের সন্তানেরা, আর সন্তানদের খেলনা হলো তার ভাই বোনেরা। একসাথে ভাই বোনদের বেড়ে ওঠার মুহূর্ত বাবা মায়েদের জন্য কতটা সুন্দর দৃশ্য হতে পারে, আল্লাহ রবুল আলামিন যাদেরকে সন্তান দান করেছেন এটা শুধু তারাই বুঝবেন, এবং যাদেরকে আল্লাহ রবুল আলামিন সন্তান দান করেননি এবং এখনও মা বাবা হওয়ার সেই আনন্দটা নসিবে দেননি, তাদেরকে আল্লাহ আরও বেশি ভালোবাসেন। কারণ আল্লাহ মাঝে মাঝে দিয়ে পরীক্ষা করেন, আবার আল্লাহ রবুল আলামিন মাঝে মাঝে না দিয়ে পরীক্ষা করেন। সকালবেলা উঠে একটা টেনশন থাকে, আজকে কি রান্না করব। আর এখন তো এমনভাবে রান্না করতে হয় যাতে দু তিন দিন অনায়াসে চলে যায়। তিনটা বাচ্চা নিয়ে, নিজের কাজ নিয়ে রান্নাবান্না ডেইলি করাটা একটা দুর্বিষহ ব্যাপার। আর তাছাড়া যেহেতু আমি সবসময় কিচেন খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করি, দেখা যায় ডেইলি রান্না করতে গেলে সারাটা সময় আমার এই রান্নাঘর পরিষ্কার করতে করতেই চলে যায়। আর আদ্রর যেহেতু একটু ব্রিদিং প্রবলেম আছে, রান্নাঘর পরিষ্কার না করেও পারা যায় না। সব কিছু মিলিয়ে আমার জন্য সুবিধা হয় যদি আমি একদিনেই রান্না করি এবং সেটা দুই দিন বা তিন দিন পর্যন্ত লাস্ট করে। এখন তো রান্না বান্না করতে গেলে আরও বড় একটা সুন্দর মুহূর্ত এবং কঠিন মুহূর্ত, সেটা হলো আমার মাম্মা এসে পড়ে রান্নাঘরে আমার সাথে কাজ করার জন্য। <laughs> যতবারই আমি তাকে নিয়ে দিয়ে আসি তার দুই ভাইজানের সাথে, ততবারই সে দৌড়ে চলে আসে। আর এই সময়টা আমার মনে হয় সে খুব বেশি ফাস্ট করে হামাগুড়ি দিতে পারে রান্নাঘরে আসতে আর বাথরুমে যাওয়ার সময়। চোখের পলকে সে কিভাবে বাথরুমে চলে যায়, মানে আমার মনে হয় তখন একটা ভালো বড় মানুষ দৌড়েও তার সাথে বাথরুমে আগে যেতে পারবে না, এতটা স্পিডে সে বাথরুমে আগে যায় আর রান্নাঘরে আগে আসে। এমনিতে যদি সারাদিনও ডাকতে থাকি মাম্মা কাছে আসো কাছে আসো, তখন আর মাম্মার দেখা নেই। তবে রান্নাঘরে আর বাথরুমে গেলে মাম্মা অলওয়েজ ওইখানে হাজির হয়ে যায়। আজকে ভেবেছি একটু বেশি করে বিরিয়ানি রান্না করে রাখবো, যাতে কয়েকটা দিন বিরিয়ানি খাওয়া যায় একবেলা করে। বিরিয়ানিটা আবার ফ্রেশও যেরকম খেতে মজা লাগে, বাসি বিরিয়ানি হলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। কয়েকদিন আগে আমি ডিম ভুনা রান্না করেছিলাম, মাঝে মাঝেই করি। ডিম ভুনাটা আমার খুবই পছন্দের একটা খাবার। ওই দিনের ডিম ভুনাটা নাকি সুজনের এত ভালো লেগেছিল, তাই বলল যে আরেকদিন ডিম ভুনা রান্না করো। গতকাল রাত্রেই বলেছে। সুজন আবার যখন যেটা বলে ওর খেতে ইচ্ছা করে, আমি অন্তত চেষ্টা করি সেটা সাথে সাথে বানিয়ে দিতে, কারণ যেহেতু আমি রান্না করতে পছন্দ করি আর সুজন আমার প্রিয় মানুষ, আমার কাছে কোনো কিছু আবদার করলে সেটা আমি দিতে পারবো না, এটা তো আমি কল্পনাই করতে পারি না। বিরিয়ানিটাও সুজনের অনেক পছন্দ, যদিও আজকে আমি তেহারি রান্না করছি, তেহারিটাও অনেক পছন্দ করে। একটু বেশি করেই সবসময় তেহারি রান্না করতে হয়, কারণ ওই যে আমরা এক দুই বেলা বেশি করেই তেহারি খেতে পছন্দ করি। আমি রান্না করছি আর পাপাকে বলেছি তোমার দায়িত্ব, তুমি বোনকে টেক কেয়ার করবে। দুইজন মিলে একসাথে বসে খেলাধুলা করছে।
বেবিস। এই যে এই যে এতক্ষণ না তুমি বেবিকে হাসাইতেছিলে পাপা, হ্যাঁ ও মা।
গত এক মাস ধরে ব্লগ দিচ্ছি না, আপুদের এত মেসেজ আমার টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক একদম সমস্ত জায়গায় আপুরা অনেক বেশি চিন্তিত, আমি বুঝতে পারছি আপনাদের কনসার্ন আদ্রকে নিয়ে। আলহামদুলিল্লাহ আদ্র ভালো আছে, তবে হ্যাঁ এখন তো যেহেতু ওয়েদার পরিবর্তন হচ্ছে সেজন্য দেখা যায় যে স্কুল থেকে আসার পরেই তার শরীরটা একটু গরম থাকে বা ঠান্ডা লেগে যায়, সব কিছু মিলিয়েই একটু ব্যস্ততায় যাচ্ছে। তার মধ্যে আমার নিজের শরীরটাও খারাপ ছিল, আর আমরা এখন এই সময়টাতে একটু কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, আস্তে আস্তে শেয়ার করব। তাছাড়া আমরা এমনিতে ভালো আছি, সুস্থ আছি। আপনাদের সবার ভালোবাসা আসলে আমি বলে শেষ করতে পারবো না, এবং আজকে বাধ্য হয়েই আমি ভিডিওটা দিচ্ছি, কারণ আপনারা আদ্রকে নিয়ে এত কনসার্ন যে আদ্র ঠিক আছে কিনা। সত্যি আপনাদের ভালোবাসার কাছে আমি ঋণী হয়ে থাকবো সারা জীবন। একদিকে রান্নাবান্না হচ্ছে আর এদিকে আমার বাবাও স্কুল থেকে চলে এসেছে। আমার বাবার স্কুল থেকে আসতে আসতে প্রায় এখন পৌনে চারটাই বেজে যায়। সুজন স্কুল থেকে আদ্রকে নিয়ে আসার সময় একটা পার্সেল পেয়েছে, এই পার্সেলটা আমি সুজনের জন্য এনেছি।
সুজন আমাদের জন্য অনেক করে, সেই তুলনায় আমি সুজনের জন্য তেমন কিছুই করতে পারি না। তাই সুজনের যখন যেটা প্রয়োজন হয়, যদি আমার চোখে পড়ে, আমি সাথে সাথে চেষ্টা করি সেই জিনিসটা সুজনের জন্য আনিয়ে দিতে। আমি যেরকম ভালো জীবন ডিজার্ভ করি, আমার সাথে সুজনও একটা ভালো জীবন ডিজার্ভ করে, গিফট ডিজার্ভ করে। আমার মনে হয় ছেলেরা বা পুরুষ মানুষরা সবসময় আমাদেরকে দেয়, তবে আমরা মেয়ে হিসেবে সবসময় চাই তাদেরকে দিতে, হয়তো সময় সুযোগ ওইভাবে হয়ে ওঠে না। তবে আমার ক্ষেত্রে আমি যদি কোনো সুযোগ পাই সুজনকে কোনো কিছু দিয়ে সারপ্রাইজ করা বা তার প্রয়োজনের কোনো কিছু একটা কিনে দেওয়া, সেই সুযোগটা আমি কখনো মিস করি না।
না।
আচ্ছা ঠিক করে দিচ্ছি,
আসো পাপা, আমরা খাবারটা শেষ করে চলো।
No, bow.
চলো।
Bow.
তুমি গেস করো তো এটার ভিতরে কি থাকতে পারে?
I want to see.
এটা টিপা দেখা যেতেছে কিছু একটা ওয়ালেট।
I want to see. I want to see.
Wallet তো দেওয়ার কথা না, ওয়ালেট তো আছে।
I want to see.
It is wallet.
তোমার ওই ওয়ালেটটা তো ছিঁড়ে গেছে একটু সাইড দিয়ে।
Thank you. I appreciate that. Thank you. দাও
Huh?
বাবার new wallet
I don't know.
হ্যাঁ, বা এটাও সুন্দর আছে, এটাতে ভিতরে অনেক জায়গা আছে দেখো।
আছে, দেখি তো
হুম।
See.
আর এইটা হলো তোমার অন্যরকম ডিজাইনের, এটা Kelvin ক্লাইনের,
Yeah. Wait. Um. Yeah. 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 Get me.
তাই না? অনেক পাতলা না?
Get me. Get me.
ও এটা পাতলা, আগেরটার চাইতে।
Get me. Get me. Get me.
তেহারি বা বিরিয়ানি রান্না করার আমার সবথেকে পছন্দের পার্ট হলো মাংসটা আর চালটা একসাথে মিশানোর মুহূর্তটা। এই মুহূর্তে যে কত সুন্দর একটা অ্যারোমা বের হয়, এই অ্যারোমাতেই পেটের মধ্যে ইঁদুর দৌড়াদৌড়ি করতে থাকে। আগে তো বাংলাদেশে এমন হতো যে এক বাড়িতে বিরিয়ানি রান্না হলে অনেকগুলো বাড়ি পর্যন্ত এই বিরিয়ানির গন্ধ পাওয়া যেত। তবে এখন তো আমাদের আমেরিকায় দরজা জানলা সবই বন্ধ থাকে। আমার মনে হয় না এই গন্ধ তেমন কোনো প্রতিবেশী পায়, বা পেলেও হয়তো তারা বুঝে না এটা কতটা সুস্বাদু একটা খাবার। আমি যখন পরিমাণে বেশি করে পোলাও, বিরিয়ানি বা খিচুড়ি রান্না করি, আমি এরকম ফয়েল দিয়ে ঢেকে রাখি। এটা আমি আমার শাশুড়ি এবং আমার মামি শাশুড়িদের কাছ থেকে শিখেছি। সিলেটে এটা অনেক বেশি ব্যবহার হয়, উপর দিক দিয়ে একটা পলি ব্যাগ দিয়ে ঢেকে রাখা বা ফয়েল দিয়ে ঢেকে রাখা। আমাদের ঢাকায় কয়লা দেয় আমি যেটা দেখেছি, তবে আমার কাছে এইটাই খুব ইজি লাগে। আমি যখন যেটা ভালো জিনিস কারো কাছ থেকে শিখি সেইটা সবসময় প্র্যাকটিস করি এবং মাথায় রাখার চেষ্টা করি, কারণ শিখার শেষ নেই। আর ভালো জিনিস যদি নিজের জীবনে প্রয়োগ করে ভালো থাকা যায়, এর থেকে ভালো আর কিছু হয় না। আমি আমার শ্বশুরবাড়ি, আমার মামি শাশুড়ি বা আমার শাশুড়ির কাছ থেকেও অনেক কিছু শিখেছি, যে জিনিসগুলো আমার এখন জীবনে কাজে দেয়।
ভালো মতো নাড়াচাড়া দিয়ে সামান্য একটু ধনে পাতা দিয়ে আমি তেহারিটাকে আবার ঢেকে দিচ্ছি, যেটাকে দমে বসানো বলে, যাতে করে সুন্দর মতো সবগুলো চাল ফুটে যায়। আর যেহেতু ঘরে ফ্রেশ ধনে পাতা আছে, আমি সবসময় তেহারি, বিরিয়ানি বা খিচুড়িতে বেশ করে ধনে পাতা দিই, এতে করে খেতে অনেক ভালো লাগে। এদিকে আমি বেগুন পোড়া দিয়েও একটু ভর্তা করব, যাতে করে আগামী কয়েকদিনের আর রান্নাবান্না না করতে হয়। এইখানে আমি ফুলকপি দিয়ে আলু, টমেটো, ধনেপাতা দিয়ে রুই মাছের তরকারি করেছি, তার সাথে করেছি ডিমের ভুনা, আর বিরিয়ানি তো আছে। আজকে বিরিয়ানি খাওয়া হবে হয়তো, আর আগামী একদিন দুই দিন এই বাকি তরকারিগুলো দিয়েই চলবে আমাদের খাওয়া দাওয়া।
কি চাও? রিয়েলি? ডিম জানো কি আজকে সকালে এটা কইতেছে I want egg. জীবনে তো ডিম খাবে না, এক হলে ব্রোকেন দেখে ওই যে খেলনার এক দেখে বলতেছে I want egg.
তো দিতা।
আজকে সকালে না কোন সময় যেন বলছে, ভুলে গেছে।
ওকে, মা বাবা যখন খাবো তখন দিব, এখন ভাত খাইছো, চিল করো এখন।
মাম্মা তুমি কিছু চাও? মামা, ও মামা, মামা।
টুকিটাকি এলোমেলো সব কিছু মিলিয়ে আজকের ভ্লগটা এইটাই ছিল। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে ভালো থাকি, সুস্থ থাকি এবং এই কঠিন সময়টা যেন আল্লাহর রহমতে তাড়াতাড়ি পার করে ফেলতে পারি ইনশাল্লাহ। দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের অংশবিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
You cutting all your classes or just mine?
You wearing a wire?